সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের লড়াই, পাঙ্গা এবং সংঘর্ষ। মোট একশো পর্ব আপনারা কন্টিনিউ শুনে চলেছেন। সেই একশো পর্বের আজ চব্বিশতম পর্ব। আর বিষয় হলো, ধর্মীয় পন্ডিতরা বলে কোরআন থেকে হিদায়ত পাওয়া কঠিন আর আরব মোহাম্মদের হাদিস থেকে হিদায়ত পাওয়া সহজ। এটি আমাদের দেশের যারা উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে কুফার রয়েছে, তারা কন্টিনিউ বলে চলেছে। এই উলামায়ে আজাজিল সমাজ, তাদের কেউ বলছে যে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব, আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ সাহেব বলেছেন। আবার কেউ বলছে কোরআন হাতাইলে কিছুই পাবে না, কোরআন হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা, শায়েখ আহমদুল্লাহ বলেছেন। এভাবেই একের পর এক কোরআনের উপরে মিথ্যাচার করে চলেছে। যেমন কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে যেয়ে আরব মহাদেব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে হাদিস রেখে গেছে, তার হাদিস এবং তার মুখের বাক্য কতটা ভয়ানক ছিল। লোকটি বলেছিল ইহুদিদেরকে আরব এলাকা থেকে বের করে দিতে হবে, যার প্রতিশোধ নিতে যেয়ে আজ দুই হাজার পঁচিশ সালে নেতানিয়াহু এখন মুসলমানদেরকে মারছে এবং কেয়ামত পর্যন্ত এরা মার খাবে। আর সেই হাদিস হলো আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, আরব এলাকা থেকে ইহুদিদেরকে বের করে দিতে হবে। তদ্রূপ হিন্দুস্তানের মুসলমানেরা আজ যেমন নরেন্দ্র মোদির হাতে পিটুনি খাচ্ছে, তদ্রূপ কেয়ামত পর্যন্ত খেতে থাকবে। কারণ এই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর বিপক্ষে যে গজওয়ায় হিন্দ নিয়ে মিথ্যাচার করে গেছে হিন্দুদের মারার ব্যাপারে, তাই সেই মুহাম্মদ ইবনে আবদুল্লাহর গার্বেজ হাদিসকে কেন্দ্র করে প্রতিশোধ নিয়েই চলেছে মুসলমানদের বিরুদ্ধে ভারতের এই মুহূর্তে নরেন্দ্র দামোদর মোদী। যখন আপনি এবং আমি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিয়ে কোরআন থেকে জানব, তখন আমরা জানতে পারব তিনি কোনোভাবেও মানুষ মারতে বলেননি। আর সেটি হলো দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটি, সেখানে রক্তপাত করার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে এবং মানুষকে নিজেদের ঘর থেকে বের করে দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। এখন যদি আপনি আমি মনে করি যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের পক্ষে যে ধর্মের নামে যুদ্ধ করতে হবে, তো ইসলাম কখনো এটি পছন্দ করে না। একদিকে ইসরায়েল যেমন ফিলিস্তিনের মুসলমানদেরকে মারছে, তদ্রূপ ইসরায়েলের মোট জনসংখ্যার আঠারো শতাংশ রয়েছে, শতকরা আঠারো জন রয়েছে মুসলমান, এবং সেখানে তারা খুব শান্তিতেই আছে, যা কোনো মুসলমানদের দেশে সম্ভব না এতটাই শান্তিতে। এর মেন কারণ হলো তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস যা গার্বেজ, সেটি ডাস্টবিনে ফেলে দিয়েছে। তো সেখানকার অধিক মুসলমানদের আমরা দেখতে পাই তারা রক্তপাতের দিকে যাচ্ছে না। আবার যারা ফিলিস্তিনের মুসলমান, যারা রক্তপাতের দিকে যাচ্ছে, হামাস বলেন, আলফাতা বলেন, এরা সবাই হেজবুল্লাহ বলেন, আইএসআইএস বলেন, আমাদের দেশে যেমন হরকাতুল জিহাদ আল ইসলামী, হরকাতুল মুজাহিদিন, আবার কি বলে আমাদের দেশে হিজবুত তাওহিদ, হিজবুল হিজবুত তাওহিদের পাশাপাশি আবার হিজবুত তাহরির, এরা সবাই মূলত রক্তক্ষয়ী যুদ্ধকে পছন্দ করে। তো আপনি যদি রবে শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম হয়ে কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে মানতে চান, তাহলে দুটো অভ্যাস আপনি গড়ে নিন আপনার জীবনে: অন্যকে সাহায্য করা, কারো ক্ষতি না করা। দেখবেন এইভাবে পৃথিবী চলতে পারলে কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের দেশের যত ধর্মের খোয়াড় রয়েছে, সেই সব ধর্মের খোয়াড়গুলিতে মুসলমানদের সন্তানেরা থাকে, কোরআনের রিডিং পড়া শেখে এবং অধিকাংশ এই ধর্মের খোয়াড় মাদ্রাসাগুলিতে পাশা মারা হয়, বলাৎকার করা হয় আর ধর্ষণ করা হয়। অন্যদিকে যত কিন্ডার গার্ডেন স্কুল রয়েছে, সকাল দেখবেন হতে না হতেই মুসলমানদের সন্তানদেরকে সেখানে দেওয়া হয়, আর এইভাবে প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করে চলেছে। সবাই আমরা জানি কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, আমরা যখন কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের আটাত্তর এবং উনআশি আয়াত দুটি দেখি, সেখানে বিশেষ করে আল্লাহ বলছেন ফজরের সময় ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, ফজরের সময় কোরআন পাঠ এটা সান্নিধ্য লাভের উপায়। কিন্তু আমরা আমাদের সন্তানদের পড়াতে পারি না, ভোরেই চলে যেতে হয় কিন্ডার গার্ডেন স্কুলে বাচ্চাদের দেওয়ার জন্য। এতে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হচ্ছে। আর মাদ্রাসাগুলিতে সন্তানদের দিয়ে যে আপনি সুরক্ষা পাবেন তা না, তাদেরও অনেকের পাশা মারা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে, ধর্ষণ করে মেরে ফেলে দেওয়া হচ্ছে। তো এখন এগুলি তো ইসলামের শিক্ষাতে নেই। তবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে আমাদের দেশের অধিকাংশ মানুষেরা ধার্মিক হয়েছে লোক দেখানোর জন্য। অথচ কোরআন যখন আমরা স্টাডি করি, মূলত কোরআন আমাদেরকে মন থেকে ভালো মানুষ হওয়ার জন্য শিক্ষা দেয় এবং এটি খুব বেশি প্রয়োজন। আবার এই উলামায়ে কুফফার যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের অনুসারী, তারা আবার ইমাম মেহেদিকে নিয়ে আসছে, দাজ্জালকে নিয়ে আসছে, ঈসাকে নিয়ে আসছে, আবার গজওয়া হিন্দের কথা বলছে। এগুলি সব কোরআন বিরোধী। আর এই স্টেটমেন্ট সামনে রেখে আমাদের দেশে উলামায়ে কুফাররা একের পর এক ভাষণ দিয়েই চলেছে। আমি যশোরী আজ চার দশকের বেশি সময় ধরে এই কোরআনের কথা বলে চলেছে এবং কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিয়ে কথা বলে চলেছি। আর আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের গার্বেজ মতবাদগুলি একপাশে রেখে দেওয়ার কথা বলছি, এমনকি গুলাম আহমদ কাদিয়ানির মতবাদকেও একপাশে রেখে দেওয়ার কথা বলছি। কিন্তু যারা তার পক্ষ নিয়ে কথা বলছে, গুলাম আহমদ কাদিয়ানির পক্ষ নিয়ে, এমনকি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিয়ে, এমন মুসলমানদের সংখ্যা আজ পৃথিবীতে শিয়া, সুন্নি, সালাফি সহ দুইশো কোটি। তো তাদের যারা কথা বলছে তারা মূলত কোরআনের অন্ধ, তারা বোবা। আর যারা তাদের মাহফিলে যে ভিড় জমাচ্ছে, লক্ষ লক্ষ শ্রোতা যারা শুনছে তারা সকলেই জন্ম থেকে বধির। অথচ তাদের এই ধর্মের মাহফিলে এতটাই ভিড় হয় যে একটি তিল ধারণের ঠাঁই নেই। যারা উপস্থিত তারা বহুদিন থেকে মৃত, কিন্তু সকলেই বক্তার কথা মতে হাততালি দেয়, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার বলে। কি জন্য এবং কাকে তা একজনও জানে না। কাকে শোনাচ্ছে তারা, কি জন্য বলছে তাও জানে না।
তো আমাদের দেশের অবস্থা এতটাই খারাপ এই উলামায়ে কুফার এবং উলামায়ে আজাজিলদের কারণে যে এরা সবাই বলে চলেছে, এরা ধর্মীয় যারা পণ্ডিত তারা বলে চলেছে Quran থেকে হিদায়ত পাওয়া কঠিন আর আরব মুহাম্মাদের হাদিস থেকে হিদায়ত পাওয়া সহজ। তো এদেশের ধর্মীয় পণ্ডিতরা বলে এই হাদিস ছাড়া ইসলাম কমপ্লিট না। তারা জানে না কোরআনের বাহিরে কারোর জীবনীতে সত্য মিথ্যা মিশ্রিত থাকতে পারে এবং থাকে, আর কোরআনের রাসূলের জীবনী যা বর্ণনা করা হয়েছে তা চিরসত্য, তাতে কোনো সন্দেহ নেই। তারপরেও কাফের উলামাদের মতে কেবল Quran থেকে হিদায়ত পাওয়া কঠিন। অথচ তারা জানে না আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতের মাধ্যম দিয়ে রাসূল করিমের এই মুখের বাণী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করেছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন। নয়শো কোটি মানুষকে নিয়ে আজ দুই হাজার পঁচিশ সালে আল্লাহ বলছেন, তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয়ই এই লিখিত গ্রন্থে রাহমাত এবং উপদেশ নিহিত রয়েছে সেই কওমের জন্য যারা মুমিন। আর মুমিন তাদেরকেই বলা হয় যারা নিরাপদে থাকে এবং অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন এবং একশো পঞ্চান্ন আয়াত দুটিতে বলা হচ্ছে, ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত। এটা আল্লাহ বলছেন, সত্যায়িত করছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। তো সুপ্রতিষ্ঠিত পথ কোরআনের, হাদিসের পথ সুপ্রতিষ্ঠিত না, সেটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর, আর সেই লোকটি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর শত্রু। তো আল্লাহ বলছেন, আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই কোরআনের পথের অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এ ব্যাপারে ওসিয়াত করেছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। একশো পঞ্চান্নতে বলা হচ্ছে, ওয়াহাদা কিতাবুন আনজাল্লাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই লিখিত কিতাবটি আমি তো নাজিল করেছি যা বড়ই বরকতময়, সুতরাং তোমরা সবাই মানে নয়শো কোটি মানুষ আজকের দুই হাজার পঁচিশ সালের এই একটি কিতাবের অনুসরণ করো আর মুত্তাকি হও যেন তোমাদেরকে অনুগ্রহ করা হয়। তো একটি কিতাবের অনুসরণ আপনাকে আমাকে করতে হবে, তাহলে আপনি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে হতে পারব।
আর সাতাশ নম্বর সূরা আর নামলের বিরানব্বই আয়াতে বলা হচ্ছে, ওয়ান ওয়ান আতলু আল Quran ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওমান দাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন। আর এই কথাই হলো, মানে কথা হলো যে এই কোরআনে আমি পড়তে থাকব, এরপরে যে কেউ সরল সহজ সত্য সনাতন পথে আসবে সে তো নিজের জন্যই সত্য পথ বেছে নেবে, আর যদি কেউ গুমরা হয় তাহলে তুমি বলে দাও আমি একজন সতর্ককারী মাত্র। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের স্টেটমেন্ট। আর এর বিপরীত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পথ, সেটিতে আমরা গেলে পথভ্রষ্ট হয়ে যাব। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন জীবন থেকে ছুটে যাবে যদি আপনি আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কিংবা গুলাম আহমদ কাদিয়ানির পথে হাঁটি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি পথের পথিক হয়ে জীবন কাটাই।